হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, ডিগ্রি কলেজের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। তো এমবিবি কলেজের যে মেরিট লিস্টটা তোমরা কীভাবে দেখতে পারবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সার্চ করবে এমবিবি কলেজ, দেখো এখানে লেখা এসেছে M B B college, college in Agartala, India. তো এখানে তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক করে দেখো প্রথম যে লিঙ্কটা আছে এখানে তোমরা ক্লিক করবে এমবিবি কলেজ। তারপর দেখো এখানে লেখা আছে এডমিশন, ঠিক আছে? তোমরা এখানে এডমিশনে ক্লিক করবে। এডমিশনে ক্লিক করার পর এখানে দেখো লেখা আছে admission notification for first merit list two zero twenty five. এখানে দেখো লেখা আছে আর পাশেই admission two zero twenty five confirm list one, admission two zero twenty five waiting list one, admission two zero twenty five P W list one. তো প্রত্যেকটি লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে তোমাদের নাম এসেছে কিনা। আর তোমরা যদি এখান থেকে না দেখতে পারো বা তোমাদের যদি নেট সার্ভার ডাউন থাকে, অবশ্যই ডেসক্রিপশানে বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে আমার telegram চ্যানেল লিঙ্ক। সেই লিঙ্কে ক্লিক করেই তোমরা কিন্তু telegram চ্যানেল আমি দিয়ে রেখেছি যে লিস্টগুলি, মেরিট লিস্ট, এমবিবি কলেজের যে মেরিট লিস্ট আমি আমার telegram চ্যানেলে দিয়ে রেখেছি, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো যারা যারা telegram চ্যানেল থেকে দেখেছো, ডেসক্রিপশন বক্সে ক্লিক করে আমাকে কমেন্টে জানো যে দাদা আমি দেখতে পেরেছি। তো এখানে তোমরা ক্লিক করবে admission note two zero twenty five merit list one, confirm list one. হ্যাঁ, তো এখানে আমি ক্লিক করলাম কনফার্ম লিস্টে ওয়ান, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে চলে এসেছে, এই যে লেখা এসেছে following application are selected provisionally for admission in M B B C for the session two zero twenty five twenty six, ঠিক আছে? তো এই লিস্টে যাদের নাম আছে তোমরা ভর্তি হওয়ার ডেট দিয়েছে তেরো ছয় দু হাজার পঁচিশ হইতে আঠারো ছয় দু হাজার পঁচিশ এক্সক্লুডিং হলিডেজ, ঠিক আছে? টাইম দিয়েছে eleven A M to three P M. তো বলেছে তেরো তারিখ থেকে, তেরো জুন থেকে আঠারো জুন পর্যন্ত প্রথম মেরিট লিস্টে যাদের নাম এসেছে তাদের ভর্তি হওয়ার তারিখ বা সময়, হ্যাঁ ঠিক আছে। তো আর সময়টা হচ্ছে এগারোটা থেকে তিনটা সময় দিয়েছে এবং ডেটটা হচ্ছে তেরো তারিখ থেকে আঠারো তারিখ। তো এ হচ্ছে তোমাদের নাম, ঠিক আছে? এখানে আর্টস, কমার্স, সায়েন্স তোমরা দেখে নেবে, ঠিক আছে? বেঙ্গলি মেজর আছে, বেঙ্গলি মাইনরও আছে, ঠিক আছে? তারপরে ইংলিশ মেজর, ইংলিশ মাইনর সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে কেমিস্ট্রি মেজর, ঠিক আছে? তারপর commerce major, S T, O B C, U R candidate, প্রত্যেকটি কাস্ট অনুযায়ী, প্রত্যেকটি সাবজেক্টের কাস্ট অনুযায়ী এখানে দিয়ে দিচ্ছে Bengali major, Bengali minor, English major, English minor, ঠিক আছে? এখানে এখানে প্রায় সিক্সটি পেজ আছে, ঠিক আছে? সিক্সটি পেজের মধ্যে প্রত্যেকটি কোর্সের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট দেওয়া হচ্ছে। দেখো এখানে লেখা আছে following fifty two U R applicants selected provisionally for admission with history major for the session two zero twenty five twenty six in M B B C, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, তোমরা আমার telegram চ্যানেল থেকে দেখে নিতে পারো তোমাদের নাম এসেছে কি না, ঠিক আছে? আর পিডিএফে ক্লিক করে যদি তোমরা তোমাদের নাম না পেয়ে থাকো তাহলে এখানে তোমরা সার্চের অপশান আসে, দেখো এখানে সার্চের একটা অপশান আছে উপরে, ওই সার্চের অপশানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে। তো আমি এখানে একটা সার্চ করে দেখাচ্ছি যে four four three eight one, ঠিক আছে, শ্রাবণী দেবনাথ, এই স্টুডেন্টটা পেয়েছে বেঙ্গলি মেজর। তো এখানে দেখো four four three eight nine কিন্তু চলে এসেছে, অরেঞ্জ কালার চলে এসেছে, ঠিক আছে? তো তো এখানে কিন্তু সর্বাণী দেবনাথ, সরি শ্রাবণী না, Sarbani Debnath four four three eight one. তো তোমাদের যে নম্বরটা, ঠিক আছে, অর্থাৎ রেজিস্ট্রেশন আইডির যে নাম্বারটা, সেই নাম্বারটা এখানে লিখবে, লিখলেই দেখবে তোমাদের যে নম্বরটা অরেঞ্জ কালার চলে আসবে যদি তোমাদের নাম এই লিস্টে থাকে, যদি না থাকে তাহলে আসবে না, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা তোমাদের যে যে রেজিস্ট্রেশন আইডি নম্বরটা এটা দিয়ে দেখে নিতে পারবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার যারা চ্যানেল নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দাও, আর telegram channel থেকে এই সমস্ত কিছু দেখে নিতে পারবে এখন থেকে, ঠিক আছে। আমি প্রত্যেকটি কলেজের মেরিট লিস্ট আমার telegram চ্যানেলে দিয়ে দেবো। ধন্যবাদ।